Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আজকে আরও একটি অ্যালোপেশিয়ার কেস নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ঠিক যেমনটা আপনারা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, 24 বছর বয়সী একজন মেল পেশেন্ট আমার কাছে এসেছিলেন 30/8/2024 তারিখে। তার এই চুল পড়ে যাওয়ার সমস্যা নিয়ে আমাকে এসে এসে বলে যে প্রায় 6 থেকে 8 মাস ধরে তার এরকম প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। যখনই স্নান করতে যাচ্ছে, চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছে, তখনই কিন্তু প্রচুর পরিমাণে চুল পড়ছে এবং যখন ঘুম থেকে উঠছে তখন দেখা যাচ্ছে বালিশেও কিন্তু অনেকগুলো চুল লেগে রয়েছে। তো অনেক ওষুধ খেয়েছে, অনেক শ্যাম্পু বা বিভিন্ন ধরনের জিনিস মাথায় মেখেছে, কিন্তু কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না। তো আমি কোন ওষুধ প্রয়োগ করেছিলাম, কোন লক্ষণের উপর ভিত্তি করে, সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটিকে খুব বেশি দীর্ঘায়িত করব না। পেশেন্টের ক্ষেত্রে আমি যেটা দেখেছিলাম, চিলি পেশেন্ট, নুন খেতে খুব পছন্দ করে, মাংস খেতে পছন্দ করে এবং কোল্ড ড্রিঙ্কস, ঠান্ডা জল খুব পছন্দ। মিষ্টি খাবার তার একদমই পছন্দ নয়, দুধ পছন্দ হয় না। তো এই সমস্ত লক্ষণ দেখে, বিশেষ করে এই যে মাংস খেতে পছন্দ করে, নুন খেতে পছন্দ করে, চিলি পেশেন্ট নুন খেতে পছন্দ করে এরকম শুনলেই কিন্তু এর মানে এই নয় যে ন্যাট্রামিউর ওষুধটি আমি প্রয়োগ করব। এক্ষেত্রে দেখুন, মাংস খাওয়ার প্রতি একটি স্ট্রং ডিজায়ার রয়েছে পেশেন্টের, নুন খাওয়ার প্রতি ডিজায়ার রয়েছে, এরই সঙ্গে ঠান্ডা জল বা ice cream, cold drinks patient এগুলো খুব পছন্দ করে। তার সঙ্গে অ্যাভারশন টু মিট, এই লক্ষণ দেখে পেশেন্টকে আমি প্রেসক্রাইব করি ফসফরাস 200 একটি ডোজ 30/8/2024 তারিখে এবং পরবর্তী সময়ে 29/9/2024 তারিখে তাকে পুনরায় আমি ফসফরাস 200 আরও একটি ডোজ প্রেসক্রাইব করি। বর্তমানে দেখতে পাচ্ছেন আজকে 3/12/2024 তারিখে পেশেন্ট যখন আমার কাছে আবার এসেছে, অনেকটাই কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে, চিকিৎসা চলছে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম একটি অ্যালোপেশিয়া বা চুল পড়ে যাওয়ার কেস নিয়ে। বর্তমানে কিন্তু পেশেন্টের আগের মতো আর চুল পড়ছে না এবং অনেকটাই কিন্তু নতুন চুল গজিয়েছে, সেটাও আপনারা দেখতে পেলেন। পরবর্তী সময় এই কেসটির আরও কি ইমপ্রুভমেন্ট হলো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এই চুল পড়ার বিষয়, কেন চুল পড়ে বা এক্ষেত্রে কী করণীয়, এই বিষয়ে যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন বা স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। কেমন লাগলো আজকের এপিসোডটি আমাকে অবশ্যই জানাবেন। আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।